ঠিক আছে, ঠিক আছে, আসো আসো এদিকে আসো, আমরা দেখাই। ইতিমধ্যে বেচা কিনা শুরু হয়ে গেছে দর্শক।
হ্যাঁ, শাহিওয়াল গরু বাবা।
শাহিওয়াল না? কয় দাঁতের এটা?
হ্যাঁ, শাহিওয়াল, দুই দাঁত।
দুই দাঁতের। কত চান এটা?
এটা আপনার 1,65,000।
1 লাখ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 2 জুন, আমরা আছি বর্তমানে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা কেওয়া বাজার হাট। এটি একটি অস্থায়ী হাট, সোমবার দিন আজকে বসছে, আগামী শুক্রবার বসবে। তো এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি 1300 টাকা, বিক্রেতা 500 টাকা, ক্রেতা হচ্ছে 800 টাকা। চলেন আমরা কিছু সুন্দর সুন্দর গরু আছে, মানে কম বাজেটলি গরুগুলো, সেগুলো দেখাই। দেশি গরু এগুলা বিশেষ করে দেখি একটু দেখাই। ওই পাশ দিয়ে থাকো, হ্যাঁ, এই যে এগুলো দেখাই আমি। এটা কার ভাই? আপনার? হ্যাঁ,
মাল কি করতেন?
আপনার এটা?
হ্যাঁ ভাই, দুই দাঁত।
কয় দাঁতের এটা? দুই দাঁতের না? কত চাইলেন এটা?
চাইতেছি তো ভাই 1.5 লাখ।
1.5 লাখ।
হ্যাঁ,
কেমন দাম উঠছে?
দাম হচ্ছে 15।
15। আপনাদের পালেন না কি কিনা?
না না, আমরা পালের।
পালের। আচ্ছা আচ্ছা, কতদিন পালছেন এটা?
এটা 2 বছর। গায়ের ঘরের
2 বছর। গায়ের ঘরের বাছুর। ওইটাও আপনাদের?
না না, ওইগুলো না, খালি আমার সাথে।
ওইটা ওই ভাইদের না, এটা শুধু আপনাদের একটা। কেমন বেচা বিক্রি টার্গেটটা কেমন এটা?
টার্গেট 30-35 হলে ছেড়ে দেব।
30-35 না? ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা আরো কিছু গরু আছে, এদিকে যাও, এদিক থেকে দেখাও। এটা কি আপনার? বসে আছেন ভাই?
হ্যাঁ ভাইয়া, কি করাম, কাস্টমার কম, পার্টি কম।
হ্যাঁ, পাটি কম।
হ্যাঁ,
কয় দাঁতের এটা?
চার দাঁত।
4 দাঁতের না?
হ্যাঁ ভাই,
এটা কি দেশি নাকি বুট্টু
দেশি দেশি, একদম অরিজিনাল দেশি, ফ্রেশ। এই দুটা।
দেশি না? কত চাইলেন এটা?
হ্যাঁ, চাইতেছি 1,20,000,
1,20,000। কত পাইছেন?
195, 102 এই পর্যন্ত পাইছি।
102 এরকম। আচ্ছা ঠিক আছে। আর এটা এটা এটাও আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটাও আমার। এটা আপনার 112, 110, 12 পাইছি।
হ্যাঁ হ্যাঁ, গোতা দিব নি আবার।
না না, 110, 12 পাইছি উপরে।
100 110 12।
হ্যাঁ, এটাও চার দাঁত।
গরুগুলা কিন্তু খুবই চমৎকার, মানে দেখতে একটু ছোট ছোট, কিন্তু মানে মাংসগুলো একদম পিটাল। আমরা কেওয়া বাজার হাটে আছি দর্শক। আপনাদের পালের ছিল ভাই?
হ্যাঁ ভাই,
পালের ছিল না? কতদিন পালছেন এগুলা?
পালছি 6-7 মাস ধরে পালতেছি।
6-7 মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন বেচবেন কত হইলে এটা টার্গেট?
টার্গেট তো নসিবে যা আছে তাই তো। এখন
একটা আইডিয়া দেন, দর্শক তো দেখবো অনেকেই।
15-20 হইলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
15-20? বেশি বলেন না ভাই,
না না, এমনি তো 10-12 অ্যাভেলেবেল দাম পাইতেছি।
10-12 দাম পাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, 10-12 এই গরুটার দাম পাইতেছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, থাকেন।
আচ্ছা।
হ্যাঁ দর্শক, আমরা দেখি একটু ওই পাশ দিয়ে যাবো।
একটু দেখাই যেগুলো গরু আছে পাশাপাশি। এই গরুটা কার রে? এই গরুটা কার? আপনাদের? এটা কত চাইছেন? এটা
1,30,000।
1,30,000। কত বলে?
10।
10। আচ্ছা, কয় জাতের কাকু এটা?
যাচ্ছে না।
যাচ্ছে না। কুরবানি চলবো না তাহলে?
চলবো চলবো।
হ্যাঁ, 2 বছর উপরে গেছে। কত লে ছাড়বেন এটা টার্গেট?
দেখি কত খারাপ
দেখবেন। আচ্ছা ঠিক আছে, একটা আনছেন না? আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা কেওয়া বাজার হাটে আছি, প্রচুর বড় একটি হাট, তবে এটা অস্থায়ী, গাজীপুরের ভিতরে পড়েছে। মাওনা চৌরাস্তা থেকে আপনারা 10 টাকা অটো ভাড়া দিয়ে আসতে পারবেন। আমরা দেখি যদি একটু দেখাই, ওই পাশ দিয়ে ঢুকবো, পাশাপাশি এইখান দিয়ে যাইতে পারবো না আমি, গরু গোতা দিবে না। এদিক দিয়ে আসো একটু, আমরা দেখাই। দর্শক আমরা দেখি একটু দেখাই। মোটামুটি কম বাজেটের থেকে বড় ছোট সব ধরনের গরু কিন্তু আজকে হাটে আছে। আমি একটু দেখি এই গরুটা দেখাবো।
এগুলো খাওয়া না এটা।
সালাম আলাইকুম।
বাড়ি মানে বাঙালি শেষ মোটামুটি শুরু।
দামাদামি চলছে দর্শক।
মোবাইলে দরকার চাবো
আচ্ছা ঘর আপনি কোদিকে তো আশপাশে দিয়ে।
কয় দাঁতের এটা গো?
জি জি,
4 দাঁত। দাম কইছেন? কন নাই। কত চাইছেন ভাই?
1,65,000।
1.65 চাইছি।
1.65। আগে কাস্টমার বলছে কেমন?
3000 বলছে, 3500 বলছে।
3500 বলছে না? আচ্ছা আচ্ছা, কাকু বলেন নাই তাহলে না?
না, আমার এত পুঁজি নাই, আমি একা দিবা লাগে কইছিলাম, কমায় সময় হইলে 1,20,000 হইলে ভালো না।
এত পুঁজি নাই। কত? 1,20,000, মানে একা দেওয়ার জন্য। তো উনি তো বলতেছে আরো দাম বেশি পাইছে।
মানে উনাগর গরু ওরা কত পাইছে না এটা আমরা তো
এটা তো আর আপনি বলতে পারবেন না, এটাই স্বাভাবিক। বেচা বিক্রি টার্গেটটা কত কেমন ভাই?
40-এর কাছাকাছি হলে ছেড়ে দেবো আর কি।
40। আপনার দামের সাথে অনেক ডিফারেন্স।
আচ্ছা।
ঠিক আছে ঠিক আছে কাকু, হ্যাঁ 40-এর কাছাকাছি হলে বিক্রি করে দিবে দর্শক এই গরুটা। একটু কাছ থেকে দেখাও এটা। মোটামুটি সুটামদের গরু। পালের ছিল আপনার ভাই?
জি জি, আমি নিজেই পাচ্ছি।
কতদিন পালছেন এটা?
এটা পাচ্ছি 3.5 বছর চলতেছে।
3.5 বছর।
কিন্তু তোলা মোলা কিনে কিছু খাওয়াই নাই, একমাত্র খালি শুধু ঘাস খের এগুলি।
ঘাস খের এগুলাই না?
আর জি জি, একটাই।
একটাই নিয়ে আসছেন?
এই 3 বছর 3.5 বছর পর পর একটা করে পাল, একটা করে বেশি।
অনেকদিন একটা করে বিক্রি করেন, এটাও একটা লাভজনক।
আমি নিজে পাইলে
মানে একবারে ছোট থেকে পারলে এটা দেখা গেছে বেশি পরিমাণে না খাবার খাওয়াইয়ে আপনার খের ঘাস খাওয়ানি যথেষ্ট আমি মনে করি।
ছোট গায়ের ঘরের আমার এইটাই, আর কিছু না।
এটাই অথেন্টিক গরু হইব। আপনি কোনটা কোন?
কিন্তু হিলাল না, হ্যাঁ এটা ঠিক, কিন্তু হিলাল না একদম।
হ্যাঁ, এটা কিন্তু একদম পিটাইল গোস্ত দর্শক, একদম পিটাইল গোস্ত। পাশাপাশি ওইখানে আরেকটা গরু আছে। ঠিক আছে ভাইজান, দেখেন কত বেচা কিনে করা যায়।
আচ্ছা ঠিক আছে।
আমরা দেখবো একটু। কি কাকু, দুইজনে টাইম না ধরে রাখতে পারেন না এটারে?
হ্যাঁ বাবা, এটা কি করবো?
হ্যাঁ, বিরাট শাহিওয়াল না?
হ্যাঁ, শাহিওয়াল গরু বাবা।
কয় দাঁতের এটা?
হ্যাঁ, শাহিওয়াল, দুই দাঁত।
দুই দাঁতের। কত চান এটা?
এটা আপনার 1,65,000।
1,65,000।
জি।
কেমন বলে কাস্টমার একটু যদি বলেন?
বলে আপনার 35, 30।
35-30।
হ্যাঁ,
বেচা বিক্রিটা
বেচা বেচিটা আপনার 45 বিক্রি করুন।
45 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ
একটা আনছেন না?
হ্যাঁ, একটাই।
কেমন তাতে বুঝতেছেন?
বাজার মোটামুটি।
মোটামুটি না? কাস্টমার আসছে?
হ্যাঁ, মোটামুটি কাস্টমার আছে অনেক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক আমরা দেখতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি, কেওয়া বাজার হাটে আছি বর্তমানে। সুন্দর সুন্দর গরু আছে বাজারে, বড় ছোট মাঝারি সব ধরনের গরুই আছেন। আমরা একটু হাটটা ঘুরবো, চলেন আসেন দেখি একটু এই পাশ দিয়ে যাই।
চারটা।
প্রচুর গরু কিন্তু দর্শক আমদানি হয়েছে বাজারে, ইতিমধ্যেই দামাদামি চলছে। আমরা দেখি একটু দেখাবো আপনাদেরকে। বিভিন্ন গরু আসছে বাজারে, বিভিন্ন গরু আসছে, দেশি, শাহিওয়াল, অস্টাল, সব ধরনের গরু আসছে বাজারে। আমরা ছোট গরু তো দর্শক দেখি না, সব বড় বড় গরু নিয়ে আসছে ওনারা। হ্যাঁ, এটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুইটা না? কত চান এটা?
1 লাখ।
1,85,000 না? কেমন বলে কাস্টমার?
বলে তো আপনার 45 50, 45 50 বলে।
45-50 না? এটা কি জাতের ভাই মূলত?
এটা আপনার শাহিওয়াল, শাহিওয়াল আর শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, মোটামুটি পিটাল গুস্ত। দর্শক আমরা আছি কেওয়া বাজার হাটে, বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু দেখাচ্ছি আজকের বাজার থেকে। এই হাটটা একটা অস্থায়ী হাট, আপনাদেরকে বারবার আমি একটা কথাই বলতেছি, এটা ঈদের সময়ের জন্য হাটটা বসানো হয়েছে, পরবর্তীতে এটা থাকবে না আর কি। ভাই বেচা বিক্রি টার্গেট কেমন?
ভাই 60 হলে বিক্রি করবো আর কি।
60। আচ্ছা ঠিক আছে, 60 হলে বিক্রি করব দর্শক, এটা 60,000 হলে বিক্রি করবে। আমরা দেখি অনেক গরুই আছে বাজারে এখনো, আমরা যদি একটু দেখাই, পাশাপাশি অনেক গরু আছে বাজারে। এজাদুল ইয়া স্টপ করো ভিডিওটা।